আসসালামু আলাইকুম আমার প্রাণের ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, ভালো কাজের উত্তম জাযা আল্লাহ পাক দেবে সবাইকে, আল্লাহ পাক নিজেই বলেছেন। তো মৃত্যুর পরে মানুষের নেক আমল ছাড়া আর কিছুই যাবে না। তো আমরা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আজ মানবিক কাজ নিয়ে মাঠে কাজ করছি। তো আপনারা সকলেই জানেন, ইতিমধ্যে জেনে গেছেন, আমার বন্ধু সার্কেল সাহেব যেখানে আছেন ইতিমধ্যে জেনে গেছেন যে আমরা মানবিক কাজ করছি, অসহায় মিসকিন, মানে যাদের কেউ নাই তাদের পাশে আমরা দাঁড়াচ্ছি। তো বন্ধুরা, আমি অনেক বাজার করলাম আজকের, নিজ হাতে প্যাকিং করব। তো আপনারা আমাদের এই ভিডিও কটা পেলে একটু শেয়ার করে দিবেন, বন্ধুদের মাঝে ছড়াই দিবেন। ভালো কাজের প্রতিদান আল্লাহ পাক আপনাদেরকে দিয়ে দেবে। তো আপনারা তো জানেন, অত দেখাতে না, এদিকে দিতে। তো বন্ধুরা, আমি নিজ হাতে প্যাকিং করছি। তো আপনারা তো জানেন যে একটা ভালো কাজের সাপোর্ট দিলে আল্লাহ পাক তাকেও সাপোর্ট দেন। তো আপনারা যদি একটু আমাকে সাপোর্ট দেন, তো তাহলে হয়তো আমার এগোতে সুবিধা হবে। বন্ধুরা, আসুন সকলে মিলে আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই। কালকেরে মহান আল্লাহ পাকের কাছে আমরা জবাবদিহি করতে পারবো। তো আমি যেগুলো বাজার করছি সেগুলো আমি নিজ হাতে প্যাক করছি। তো বন্ধুরা, আসুন সকলে মিলে অসহায় দারিদ্রতা মানুষের পাশে আমরা দাঁড়াই, কাজ করি। তো আল্লাহ পাক এর উত্তম জাযা আমাদেরকে দেবেন। আপনারা যে সাপোর্ট দিবেন তা আপনারাও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটুকু আশা ভরসা মহান আল্লাহ পাকের কাছে আমাদের আছে। আমরা তো আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যেই আমরা এই মাঠে এই কাজ করছি। তো আপনাদের ভালোবাসা পেলে আমরা আগামীতে আরো অসহায় মানুষের আরো ভালো কিছু করে দিতে পারবো। তো আপনারা আমাদের সাথে অনেকে আমাদের পাশেও দাঁড়াতে পারবেন, আমাদের প্রোফাইলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। পেঁয়াজটা ওখানে গেল, পেঁয়াজ দিছি। তো যাই হোক বন্ধুরা, আমি নিজ হাতে প্যাক করছি সব কিছু। একটা সংসারের একটা যা যা না, পেঁয়াজ হলো তোমার হলো দিছি, ওটার বাজার, ওটার পেঁয়াজ, এটার পেঁয়াজ দিছি। তো বন্ধুরা, মাথা ঘুলিয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এই ভালো কাজের একটু উৎসাহিত দিবেন।
দিলে আমরা আরও আগামীতে এগোতে আমাদের সুবিধা হবে। তো আপনাদের আমাদের এই মানবিক কাজগুলো কেমন লাগে আমাদের একটু জানাবেন, আমাদের কমেন্টস করে জানাবেন যে কেমন লাগছে। আমাদের পাশে থাকবেন, আপনাদের বন্ধুদের মাঝে ভিডিও করা শেয়ার করে দিবেন, আমাদের কাছে ফলো দিয়ে আমাদের পাশে আপনারা থাকবেন। তো সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।